হ্যালো বন্ধুরা, আজকে দেখো চলে যাচ্ছি বাপের বাড়ি সকাল-সকাল। তো এই দেখো আমার সামনে হিরো বসে রয়েছে। এই দেখো যেই ফোনটা ঘুরিয়েছি সঙ্গে সঙ্গে দেখো স্মাইল করে দিচ্ছে। আর এই হিরোর বাবা, আর এই দেখো হিরোইন আমার জায়ের মেয়ে আর আমি। তো চলে যাচ্ছিলাম বাপের বাড়ি, যেহেতু আজকে ভাইয়ের বার্থডে। তো দেখো ওদের বাপের বাড়িতে রেখে এসে আমরা কিন্তু চলে এসেছিলাম কেক কিনতে। তো চলে এসেছি মন জিনিসে। এই দেখো কত রকম কেক আছে, আমাদের কিন্তু এই কেকটা পছন্দ হয়েছিল। তো দেখো এই কেকটা নিয়ে নিচ্ছি। তো দেখো বাচ্চাগুলো কিন্তু আনিনি, আমি আর তোমার দাদাভাই এসেছিলাম। আর এই দেখো এই কেকটা পছন্দ করেছিলাম, তা ওরা নাম জিজ্ঞেস করলো। তো দেখো এই নাম লিখে দিচ্ছে, তা দেবাশিস লিখে দিচ্ছে, আমার ভাইয়ের নাম দেবাশিস। তো এই দেখো সুন্দর করে আস্তে আস্তে ধরে ধরে কত সুন্দর করে দেখো নামটা লিখছে। আমার তো দেখতে খুব ভালো লাগছিল, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো হাতের কাজ কত সুন্দর, আমার তো দেখতে ভালো লাগছিলো। এক একটা দোকানে কিন্তু ঝাউক করে লিখে দেয়, কিন্তু মন জিনিসে দেখলাম এই ছেলেটা সুন্দর করে ধরে ধরে লিখে দিল। তো দেখো কেক নিয়ে নিয়েছিলাম, হ্যাপি বার্থডে লেখা নিয়ে নিয়েছিলাম, কিকার্স নিয়ে নিয়েছিলাম, স্পার্কেল নিয়ে নিয়েছিলাম, ক্যান্ডেল নিয়ে নিয়েছিলাম, নিয়ে কিন্তু চলে যাচ্ছি। তারপর চলে এসেছিলাম মিষ্টির দোকানে, এই দেখো মিষ্টি নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু চলে যাচ্ছিলাম, তোমার দাদাই বললো তেল ভরতে যাবো। তো এখানে তো ফোন অ্যালাউ নয়, তাই জন্য ভিডিওটা বন্ধ করে দিলাম আর তেল ভরতে চলে গেলাম। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের নেক্সট শর্ট ভিডিওতে। টাটা বন্ধুরা।